সিনেমাকে বলা হয় সমাজের আয়না। তো সেই আয়নায় তো যখন আপনি আপনাকে দেখবেন, নিশ্চয়ই কিছু না কিছু আপনার চোখে পড়বে। তো সেই আয়নার কারণে আমাদের মেসেজটা হচ্ছে যে এখন যে ট্রেন্ডি সোশ্যাল যে ইস্যুসগুলা এবং একটা জেনারেশন যে সোশ্যালি এতটা ইনভলভ, সেই জায়গা থেকে আমরা এই টপিকটাকে নিয়ে সিনেমাটাকে বানাইছি, যার কারণে অভিভাবক অডিয়েন্সটা খুব লুফে নিচ্ছে এবং সবাইকে দেখার আহ্বান করতেছে। Thank you so much. দর্শকের রিভিউ এবং দর্শকের যে প্রতিক্রিয়া, এটা আমরা গতকাল থেকে আমরা দেখতে পাচ্ছি হলের প্রতিক্রিয়া কেমন, এবং প্রত্যেকটা অডিয়েন্স এই সিনেমা মানে গার্ডিয়ানরা বিশেষ করে গার্ডিয়ানরা বিশেষ করে এই সিনেমাটাকে খুব ভালো অ্যাকসেপ্ট করছে এবং তারা বলতেছে এটা একদম সমসাময়িক গল্প, ট্রেন্ডি গল্প এবং আপনার একটা চমৎকার অ্যাওয়ারনেস মানে মেসেজ আছে সিনেমাতে, এটা সমসাময়িক মেসেজ এই জেনারেশনের জন্য, এবং এটা সবাইকে তারাই আহ্বান করতেছে দেখার জন্য। আমাদের থেকে তাদের তারাই আহ্বান করতেছে, আমরা তো করি, এখন তারাও করতেছে। আচ্ছা, প্রমোশন তো যে যার মতো করে করেই, তো আমরা একটু অর্গানিক ওয়েতে যাচ্ছি যে আসলে মানুষ দেখুক, দেখে তারপরে যেই এখন আসতেছে তো চলতেছে তো খুব ভালোই, তো প্রমোশন তো অটোই হয়ে যাচ্ছে। তারপরে গতকাল আমাদের মেগাস্টার শাকিব খান তার পেজ থেকে আমাদের উইশ করছে, তার তার সে দর্শককে নীলচক্র দেখার আহ্বান করছে, এটাও তো আমাদের জন্য অনেক বড় পাওয়া। দর্শকের এইটাই তো আমি বলতেছি, এটাই তো পাওয়া। আর আমি একজন নির্মাতা হিসেবে এর থেকে বড় অ্যাচিভমেন্ট তার হইতে পারে না, এটাই আমার কাছে অ্যাওয়ার্ডের মতো। অডিয়েন্স নিচে বিধায় তো আমি অডিয়েন্সের কাছে কানেক্ট করতে পারছি, অডিয়েন্সকে হুক করে বসায় রাখতে পারছি এবং তারা ভালো লাগা নিয়ে বের হচ্ছে, ওইটা সবাইকে বলতেছে। এই তো না, আমরাও মুভমেন্টে থাকবো। এই যে আজকে মুভমেন্টে বের হয়েছে সবাই, আশা করি এখন থেকে মুভমেন্টেই পাবে সবাই, যে যার জায়গা থেকে ভাগ হয়ে কথা বলতেছে। এই এই হলমুখী হওয়াটাই জরুরি।